দেখেন কিভাবে বড়ই চুরি করতে আসছে। প্রতিবেশীর গাছ থেকে দুপুরবেলা চুরি করে বড়ই পেড়ে নিয়ে যাচ্ছে। এই যে পাশে হচ্ছে আমাদের বাড়ি, আর এটা হচ্ছে আমাদের প্রতিবেশীর বাড়ি। এখান থেকে দেখেন আমার ছোট ভাই আর বোন কিভাবে বড়ই চুরি করতেছে। দুপুরে সবাই খেয়ে ঘুমাচ্ছে আর আমরা আছি বড়ই চুরি করাতে ব্যস্ত। তাও আবার দেশি টক বড়ই। অনেকে বড়ই বলে না, কুল বলে। কুল বলেন আর বড়ই বলেন, যাই বলেন, বাংলাদেশে হচ্ছে কুল হচ্ছে বড়ই পরিচিতিটা বেশি। একদম দেশি বড়ই, এখন তো সিজন শেষ দেশি বড়ই, কিন্তু তারপরে এই গাছটাতে আছে। রমজান যেহেতু, রমজানের এই দুপুরবেলা ঈদের আগের দিন লোভ আর সামলাইতে পারে না, ঢাকা থেকে আমরা গিয়েছি, যেয়ে আমরা শুরু করেছি বড়ই চুরি করাতে ব্যস্ত। অনেকে বলবেন যে আচ্ছা রোজার দিন বড়ই চুরি কিভাবে করেন? আরে ভাই, কেউ যদি গাছের জিনিস না খায়, এটা পচে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে তো খাওয়াটা আমাদের জন্য কিরকম একটা ইয়া হয়ে যায় না? অবশ্যই কর্তব্য হয়ে যায়। এই জন্য আমরা কর্তব্য পালন করার জন্য, ওনাদের উপকার করার জন্য ওনাদের গাছের বড়ইগুলোকে আমরা চুরি করে পেরে নিয়ে যাচ্ছি।
ওই তো সুন্দর তো এগুলা। ওই নিচের ডালগুলো টান দে, ওই যে গাছ না কাঁচাগুলা পাকাগুলা তো নষ্ট হয়ে যায়।
আপনারা বলবেন বা রোজা রমজানের দিন এক মাস রোজা থেকে আপনারা অবশেষে বড়ই চুরি করতে গেলেন, কি করব বলেন?
এই হলো বড়ই গাছ, এটাও পড়ছে।
বড়ই তো লোভ আর কে সামলানো যায়।
হ্যাঁ, এই যে পড়তেছে,
এই যে দেখেন কিরকম ফ্রেশ,
টোকায় না কে? টোকান না কে? টোকান না কে?
এরকম বড়ই দেখলে কার না ইচ্ছা করে বড়ই পাড়ার।
দেখেন সিজন ছাড়া বড়ই, দেখছেন?
বড়ই পড়ে গাছের নিচে নষ্ট হয়ে যাচ্ছে, ওনারা কেউ বড়ই খাচ্ছে না।
বড়ি সিজন শেষ। হ্যাঁ, এটা হলো কুল, এই যে কুল করে কুল,
আর টক বড়ি যেহেতু, আর ওই বাড়িতে ছোট ছোট দুই তিনটা ছোট ছেলে বাচ্চা আছে, তো ওরা তো খায়ই না। আর আমার পাশের বাড়িতে হচ্ছে আমার মামার বাড়ি, তারাও কেউ ওই বড়ই নিয়ে খায় না।
দেখেন সিজন ছাড়া বড়ই, দেখছেন?
কারণ আমরা যে আমাদের আর লোভ সামলাতে পারিনি, আমরা অনেকগুলো দুই তিন দিন যে বড়ই পেরেছি, আপনাদেরকে ওগুলা দেখাতে পারিনি, একদিনেরটা দেখালাম।
বড়ি সিজন শেষ। হ্যাঁ, এটা হলো কুল, এই যে কুল করে দিচ্ছে, কুল।
আর ঢাকায় অনেকগুলো বড়ই নিয়ে আসছি আমরা। ওই যে তিন চারটা বেলম্ব, এটা হচ্ছে আমাদের গাছের বেলম্ব, গাছে মাত্র ধরেছে। এই দেখেন রাস্তা, মানে যাওয়ার চিপা রাস্তার ভিতরে বড়ই, অজস্র বড়ই ধরেছে। এবং বড়িটা খুবই স্বাদের একটা বড়ই, খুবই মজার, একদম হালকা টক মিষ্টি। কেন জানি এরা খায় না, বাচ্চা দেয় না, জানি না। তো ও বাড়ির দুজন বউ আছেন, ওনারাও ওগুলার প্রতি অতটা আগ্রহী না। মামিকে জিজ্ঞেস করলাম, মামি বললো যা যা তোরা পেরে নিয়ে। তো আমরা সুন্দর দলবল করে চলে আসছি বড়ই পাড়ার জন্য। বড়ই পেরে যে ভর্তা করে খেলাম, এমনি লবণ মরিচ দিয়ে, বা এমনি তো খালি খাওয়া যায়। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন। আর দেখুন কিভাবে আমার
দেখেন, চোর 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 চোর।
চোর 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 ধরেন।